सूरत सफर तेरी राहों मेरा जहां के रंग लगे।
তেল দিয়ে নিলাম। এখন পেঁয়াজ দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো হলুদ সামান্য। ভাজা হয়ে গেলে এখানে আলু দিয়ে দিতে হবে। আলুটা ভালো করে একটু নেড়ে নিতে হবে, আর একটু পানি দিতে হবে। নেড়ে নেওয়ার পর একটু পানি দিয়ে একটু হালকা সেদ্ধ করে নিতে হবে। আলুটা সেদ্ধ হচ্ছে, হালকা সেদ্ধ হলে পানিটা একটু টেনে আসলে আমরা করলাটা দিয়ে দেব। আলু হালকা ভাজি হয়ে গেছে। এখন এই কাঁকরোলগুলো এর ভিতর ঢেলে ঢেলে দিতে হবে। নাড়া নিয়ে দিতে হবে। রান্না হয়ে গেছে ভাজিটা। দেখতে যেরকম লোভনীয়, খেতে সেরকম সুস্বাদু।